হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে নতুন একটি শুভ বিবাহাত এসে গেলাম। জামাইর নাম হলো আইনুদ্দিন হক। তিনি বিবাহ দাওয়াতে আসলাম। সবাই আইনুদ্দিনের জন্য দোয়া করবেন। আশা করি সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসার পরে আপনার খাওয়া দাওয়া করে বসে রইলাম। সবই আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া ভালোই চলেছে। সবাই খাওয়া দাওয়া করে বসে আছি। আশা করি সবাই দোয়া করবেন, তারার শুভ বিবাহের জন্য সবাই দোয়া করবেন। আশা করি সবাই ভিডিওটা দোয়া এবং ভালোবাসা দিবেন। আমরা আসলাম কটিয়াদি, নগাঁও ডিস্ট্রিক্ট কটিয়াদি আসলাম বিবাহের পাত্রী নেওয়ার জন্য। আশা করি সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
পানি ফানি দাও।
এখানে খাওয়া দাওয়া। এই যে দাদা শ্বশুর।
সব দোকানে একবারে নাইন নিয়ে বাদে বয়।
এমে সাইন, এমে সাইন, এমে সাইন, ওই। জামাইর ছোট ভাই লুকি দিছে, এই যে। বিয়াই নিকিলা? খাইলবেন উনি? আচ্ছা, কারাবার আনতাছে। আমি উপস্থিত আছি।
আল্লাহ, আল্লাহ, যাইন, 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 যাইন। বাহার লে, এটা বাস করে লো। এটা তো বাদ হয়ে গেছে, আল্লাহ দিলে।
اللهم أجرنا من النار. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. يا رب العالمين، يا أكرم الأكرمين. আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার হুকুম মতে আল্লাহ, আয় আল্লাহ, একটা সুন্নত তরিকা আমরা খালি মধ্যে গোজারণ তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, তাদের জিন্দেগি আল্লাহ শরীয়ত মতে হক মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।